আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking House. আজকে আমি দেখাবো কিচেন রুমের 5টি উপকারী টিপস যা প্রত্যেকটি গৃহিণীর কাজে লাগবে। আপনাদের জন্য কী কী টিপস থাকছে আজকে চলুন দেখে নিই। তো অনেক সময় দেখা যায় ডিমের খোসা, আলুর খোসা আমরা একদম ডিরেক্ট বেসিনের মধ্যে ফেলি, আর পরে দেখা যায় ওটা তুলতে অনেক কষ্ট হয়ে যায়। তো আপনারা যদি বুদ্ধি করে এরকম একটি জালির মধ্যে ময়লাগুলো ফেলেন তাহলে কিন্তু আর হাত দিয়ে তুলতে হয় না, আর একদমই কষ্ট হয় না। তো বেসিনের নিচে যাদের কলের পাইপ আছে সেখানেও কিন্তু আপনারা ছোট সাইজের একটা জালি রেখে দিতে পারেন। এতে করে খুবই সহজে আপনারা ময়লাটা উঠিয়ে ফেলতে পারবেন। তাহলে করে আর বেশি নোংরা হবে না, আর পানিটা খুব সুন্দরভাবে যেতে পারবে। তো এই ছিল আমার প্রথম টিপস। তো আপনারা এরকম করে জালের মধ্যে ময়লাগুলো ফেলবেন। তো 2 নাম্বার টিপস হচ্ছে এই যে আমি এখানে নিয়ে নিয়েছি মাছ, যে কোনো মাছই হতে পারে। অনেক দিন ফ্রিজে রাখার পরে কিন্তু মাছগুলো একটা আস্তে আস্তে গন্ধ চলে আসে, অথবা প্রথমেও আপনারা এই কাজটি করতে পারেন। তো এক টুকরো লেবুর রস দিয়ে মাছগুলোকে যদি আপনি ক্লিন করেন তাহলে কিন্তু মাছের কোনো আস্তে আস্তে গন্ধ থাকবে না একদমই। তো এভাবে আপনারা এক টুকরো লেবুর রস দিয়ে কিন্তু মাছের আস্তে গন্ধটা দূর করতে পারেন। তো এবার আমি দেখাবো তৃতীয় নাম্বার টিপস। আমাদের কিন্তু একবারে আদা রসুন পেস্ট করে রাখতে হয়। তো আদা রসুন একবারে ছিলে রাখতে হয়, যার কারণে একসাথে অনেকগুলো ছিলতে হয়, আর একসাথে অনেকগুলো ছিলতে অনেক কষ্ট হয়ে যায়। তো বড় সাইজের কিছু রসুন এভাবে যদি আপনি শিল দিয়ে এরকম থেতো করে নেন, আর দেখতে পাবেন যে খুবই সহজে কিন্তু খোসাটা ছাড়ানো যাচ্ছে আর আলতো করে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে ছোলা যাচ্ছে, আর এটা রসুনটা কোনো নষ্ট হবে না, কিছু হবে না। হালকা একটু বাড়ি দিয়েই কিন্তু এই কাজটি আপনারা করে নিতে পারবেন। আর একসাথে কিন্তু অনেকগুলো আপনি রসুন অনায়াসেই ছিলে নিতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা রসুন অনেকগুলো একসাথে এভাবে ছিলে নিতে পারেন। তো একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু অনেক কাজই সহজভাবে করা যায়। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সবগুলো ছিলে আসতেছে।
হালকা একটু মুখের কাছে বাড়ি দিলে কিন্তু এটি চলে আসবে। তো এবার দেখতে পাচ্ছেন যে 4 নাম্বার টিপস। তো এখানে আমি আটা ব্যবহার করেছিলাম, তো কিছু আটা রয়ে গেছে। তো আপনারা চাইলে তো এটা কন্টেনারে রাখতে পারেন বা বয়মে রাখতে পারেন। তো আমি আর এখান থেকে বয়মে রাখছি না, এটার মধ্যেই আমি রাখবো। আপনারা চাইলে এটার মুখটাকে পুড়িয়েও রাখতে পারেন। আর আমি আজকে এই যে দেখাবো যে কিভাবে চামচের সাহায্যে এটাকে আমি মুখটাকে একদম বন্ধ করে দিব, যাতে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। তো প্রথমে আমি এটাকে কয়েকটা ফোল্ড দিয়ে ভাঁজ করে নিচ্ছি। তো বেশি মোটা হয়ে গেছে তাই একটু পাতলা করে নিচ্ছি। এভাবে নিয়ে তারপরে একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে রেখেছি। তো এভাবে যদি আপনারা রাখেন কোনো বাতাস বা কোনো পোকামাকড় বা কিছু হবে না, কিছুই নষ্ট করতে পারবে না। তো এবার চলে আসলাম 5 নাম্বার টিপসে। তো রসুনগুলো কিন্তু আমাদের হাত দিয়ে কুচি কুচি করতে হয় ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য। তো কুচি কুচি করতে কিন্তু অনেক টাইমের প্রয়োজন হয়। তো আমাদের এত ব্যস্ততা জীবনে এত কিন্তু আমাদের টাইম নেই। তো আপনারা যদি এই সাহায্যে শিলের সাহায্যে যদি আপনারা যদি শিলের সাহায্যে এভাবে রসুন আদা যেটাই বলেন এভাবে থেতো করে নেন, তাহলে কিন্তু আর আলাদা করে কুচি কুচি করার কোনো প্রয়োজন পড়বে না। তো আমি কিন্তু সবসময় এভাবে করি। আর এভাবে থেতো করতে বেশি কষ্টও হয় না আর বেশি টাইমও লাগে না। তো একটু করে এভাবে থেতলিয়ে দিব, তারপরে আমি এগুলোকে ব্লেন্ডারে দিব। এতে করে কিন্তু খুব সহজেই ব্লেন্ডারও করা যাবে আর কুচি কুচি করার ঝামেলাও থাকলো না। এগুলো কিন্তু কুচি কুচি করতে আমার অনেক টাইম লাগতো। তো কেমন লাগলো আমার কিচেন টিপস? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।